মাসরুম টুথপেস্ট উপকারিতা: দাঁত উজ্জ্বল, ক্ষয়রোধ, ঝকঝকে এবং মাড়ি শক্ত ও মজবুত করে, নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে, মুখের সজীবতা ফিরিয়ে আনে, মাড়ির ঘা দূর ও রক্ত পড়া বন্ধ ও মাড়ি শক্ত করে, কালো ও লালচে দাগ দূর ও দাঁত ঝকঝকে সাদা করে, আঁকাবাঁকা উঁচু নিচু দাঁত সমান করতে সাহায্য করে। যে কোনো পণ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, কল অথবা হোয়াটসঅ্যাপ 01908799201 এই নাম্বারে। আমাদের Facebook page MxN organic product.